এবছরের জানুয়ারিতে ভ্রমণের নামে চিকেন নেক পর্যবেক্ষণ চীনা সেনাকর্তাদের, এমন শিরোনামে ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছিল। ভ্রমণকারীর ছদ্মবেশে চীনের লাল ফৌজ পিএলের দুই সেনা গোয়েন্দা কর্মকর্তা সহ বেশ কয়েকজনের একটি দল চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডোর পর্যবেক্ষণে গিয়েছিল, এমন আশঙ্কা প্রকাশ করা হয় ওই প্রতিবেদনে। এর আগে উত্তরবঙ্গের ওই অংশে চীনা গুপ্তচর সন্দেহে পুলিশের হাতে একাধিক ব্যক্তি গ্রেপ্তারও হয়েছে। শুধু তাই নয়, ভারতীয় সেনাবাহিনী, Assam Rifles, Border Security Force বা বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশ সকলেই এই করিডোরটির নিরাপত্তায় বরাবরই হুঁশিয়ার। এমনকি ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং রর সদস্যরাও এই অঞ্চলে দারুণ সক্রিয়। এদিকে 2021-22 অর্থবছরে শুধু চিকেন নেক করিডোরের উন্নয়নে 995 কোটি টাকা বরাদ্দ দিয়েছিল ভারতের কেন্দ্র সরকার। শিলিগুড়ির চিকেন নেক করিডোরের পরিকাঠামো সংস্কারের অংশ হিসেবে ভারত চাইছে এমন সড়ক পরিকাঠামো প্রস্তুত রাখতে যা দিয়ে প্রয়োজনে সেনাবাহিনীর গাড়ি, এমনকি সাঁজোয়া গাড়িও অনায়াসে চলাচল করতে পারে। এছাড়াও শিলিগুড়ি করিডোরের নিরাপত্তায় আরও বহু প্রকল্প হাতে নিয়েছে ভারত। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগতে পারে, চিকেন নেক খ্যাত এই শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে ভারত এত উতলা কেন? এখানে চীনের প্রসঙ্গই বা আসছে কিভাবে? বারবার চিকেন নেকই কেন আলোচনায় আসছে? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব আদ্যপান্তর আজকের পর্বে। পূবে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, এর মাঝখানে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ক্ষুদ্র ভূখণ্ড শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য প্রায় 60 কিলোমিটার এবং প্রস্থ অন্তত 22 কিলোমিটার, কিন্তু কোথাও কোথাও করিডোরটির প্রস্থ আরও কম, 17 কিলোমিটারের কাছাকাছি। শিলিগুড়ি, নকশালবাড়ি, মাটিগাড়া, ফাঁসি দেওয়া এবং চোপড়া ও ইসলামপুরের কিছুটা অংশ এই করিডোরের মধ্যে পড়েছে। করিডোরটির উত্তরে চীন, সিকিম ও ভুটান। চীন নিয়ন্ত্রিত তিব্বতের চুম্বি উপত্যকার দূরত্ব এই অঞ্চল থেকে মাত্র 130 কিলোমিটার। আর হ্যাঁ, এই করিডোরের নাম চিকেন নেক হওয়ার পেছনে মুরগির ভূমিকা অবশ্যই আছে। ভারতের ম্যাপের উপর যদি একটি মুরগি বসিয়ে দেয়া যায়, তবে ওই সংকীর্ণ অংশটি মুরগির ঘাড় বা গলার মতোই দেখায়। কিন্তু কখন থেকে এটি চিকেন নেক নামে পরিচিতি পেতে শুরু করে এ বিষয়ে অবশ্য কোনো তথ্য পাওয়া যায়নি। করিডোরটির আকৃতিগত দিকের পাশাপাশি ভূরাজনৈতিক ও ভূকৌশলগত দিক থেকেও এটি কার্যত একটি চিকেন নেক। কারণ এই অঞ্চলে ভারতের কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র চাইলেই এই মুরগির ঘাড় মটকে দিতে পারে। অর্থাৎ শিলিগুড়ি করিডোর দখলে নিতে পারলেই মূল ভারতীয় ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে ফেলা সম্ভব। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম রাষ্ট্র হলেও এই শিলিগুড়ি করিডোর ভারতের একটি গুরুত্বপূর্ণ দুর্বলতা।
যাই হোক, ভারত দেশটিকে দুটি ভূখণ্ডে ভাগ করা যেতে পারে, মূল ভারতীয় ভূখণ্ড এবং উত্তর পূর্ব ভারত। ভারতের 28টি প্রদেশের মধ্যে 8টি রয়েছে উত্তর পূর্ব ভারতে। এই প্রদেশগুলো হচ্ছে সিকিম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এগুলোর মধ্যে সিকিম বাদে বাকি 7টি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স নামে ডাকা হয়। আর দেশের বাকি অংশের সাথে এই উত্তর পূর্ব ভারতের সড়ক ও রেল যোগাযোগের জন্য একমাত্র ভরসা চিকেন নেক নামের ওই সংকীর্ণ ভূখণ্ড। অর্থাৎ যদি শিলিগুড়ি করিডোর না থাকে, তবে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোনো স্থল সংযোগ থাকবে না। উল্লেখ্য, উত্তর পূর্ব ভারত সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের কোনো সমুদ্র উপকূল নেই। ফলে সমুদ্রপথে উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের যোগাযোগের কোনো উপায় নেই। এদিকে নেপাল এবং ভুটানও বিশ্বের বাকি অংশের সঙ্গে যুক্ত থাকতে শিলিগুড়ি করিডোরের ওপর অনেকটাই নির্ভরশীল। অর্থাৎ ভারতের দুই অংশের মধ্যে সড়ক ও রেল যোগাযোগ বজায় রাখা, উত্তর পূর্ব ও অবশিষ্ট ভারতের মধ্যে ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করা এবং নেপাল ও ভুটানের সঙ্গে ভারতের যোগাযোগ অক্ষুণ্ণ রাখার জন্য শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেক এক কথায় অপরিহার্য। কিন্তু ভারতের দুটি অংশের মধ্যে সংযোগ রক্ষার জন্য এমন সংকীর্ণ একটি পথের সৃষ্টি বা হয়েছিল কিভাবে? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের ফিরে যেতে হবে খানিকটা অতীতে। 1947 সালে ভারতবর্ষের বিভাজনের সময় বঙ্গ বা বাংলা প্রদেশকেও ভাগ করা হয় এবং পশ্চিমবঙ্গ ভারতের ও পূর্ববঙ্গ পরবর্তীতে পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। এই পরিস্থিতিতে ব্রিটিশ ভারতীয় সরকার পশ্চিমবঙ্গ অর্থাৎ মূল ভারতীয় ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের স্থল সংযোগ বজায় রাখার জন্য শিলিগুড়ি ও এর আশপাশের একটি ক্ষুদ্র অঞ্চলকে ভারতের অন্তর্ভুক্ত করে। এই অঞ্চলটি শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। সংকীর্ণ এই করিডোর মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের সংযোগই কেবল রক্ষা করেনি, এর ফলে নয়াদিল্লির পক্ষে উত্তর পূর্ব ভারতের উপর নিয়ন্ত্রণ ধরে রাখাও সম্ভব হয়েছে। শিলিগুড়ি করিডোর না থাকলে উত্তর পূর্ব ভারতের প্রদেশগুলোতে ছড়িয়ে পড়া বিচ্ছিন্নতাবাদী বা স্বাধীনতাকামী আন্দোলন দমন করা প্রায় অসম্ভব হয়ে পড়ত নয়াদিল্লির জন্য। অঞ্চলটিতে সৈন্য ও সামরিক সরঞ্জাম প্রেরণ করা থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করাও অত্যন্ত কঠিন হয়ে পড়ত। মোটা দাগে বলা যায়, শিলিগুড়ি করিডোর না থাকলে খুব সম্ভবত উত্তর পূর্ব ভারতীয় প্রদেশগুলো এতদিনে স্বাধীন রাষ্ট্রে পরিণত হতো।
একই সাথে শিলিগুড়ি করিডোরকে ভারতের জন্য একটি সার্বক্ষণিক ও তীব্র ভূরাজনৈতিক ও ভূকৌশলগত ঝুঁকি হিসেবেও দেখা হয়। 1970-এর দশকের আগ পর্যন্ত এই করিডোরটি ভারতের জন্য ছিল আরও বেশি ঝুঁকিপূর্ণ, কারণ সে সময় বর্তমান বাংলাদেশ ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের অংশ ছিল, আবার সিকিমও ছিল একটি স্বাধীন রাষ্ট্র। বিশেষ করে 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর থেকে নয়াদিল্লির আশঙ্কা ছিল যুদ্ধের সময় পাকিস্তান পূর্ব পাকিস্তানের ভূখণ্ড থেকে আক্রমণ চালিয়ে শিলিগুড়ি করিডোর দখল করে নিতে পারে এবং ভারতীয় রাষ্ট্রের দুই অংশের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে। এদিকে 1960-এর দশকে চীনা ভারতীয় দ্বন্দ্ব তীব্র রূপ ধারণ করে, আর 1962 সালের চীনা ভারতীয় যুদ্ধে চীনের কাছে ভারতের শোচনীয় পরাজয়ের পর শিলিগুড়ি করিডোরের উপর সম্ভাব্য পাকিস্তানি আক্রমণের পাশাপাশি চীনা আক্রমণের ভীতিও যুক্ত হয়। বিশেষত 1960-এর দশকে চীনের সাথে পাকিস্তানের সম্পর্কের উন্নয়নের ফলে উত্তর ও দক্ষিণ দিক থেকে শিলিগুড়ি করিডোরের উপর চীনা ও পাকিস্তানি যৌথ আক্রমণের আশঙ্কা একটি কৌশলগত দুঃস্বপ্নে পরিণত হয়েছিল ভারতীয় নীতি নির্ধারকদের জন্য। তবে 1971 সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম ভারতকে খানিকটা স্বস্তি দিয়েছিল। দূর হয়ে যায় দক্ষিণ দিক থেকে শিলিগুড়ি করিডোরের উপর আক্রমণের আশঙ্কা। অন্যদিকে 1975 সালে স্বাধীন সিকিম রাষ্ট্র ভারতের অন্তর্ভুক্ত হয় এবং ভারতের একটি প্রদেশে পরিণত হয়। এর ফলে শিলিগুড়ি করিডোরের উত্তর দিকের নিরাপত্তাও কার্যত বৃদ্ধি পায়। তবে চীনের সাথে ভারতের সম্পর্ক কখনোই উষ্ণ ছিল না। সময় যত গড়িয়েছে সেই শীতলতা কেবল বেড়েছেই। ফলে ভারতের চোখে এখন পর্যন্ত শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার প্রতি মূল হুমকি হচ্ছে চীন। চিকেন নেকের নিরাপত্তায় চীনকে মূল হুমকি মনে করার পেছনে অবশ্য গুরুতর কারণও রয়েছে। চীন চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের সামরিক অবস্থান শিলিগুড়ি করিডোরের যতটা সম্ভব কাছাকাছি নিয়ে আসার। 2017 সালে চীন ও ভারতের মধ্যে সংঘটিত দোকলাম দ্বন্দ্বের মূল কারণও ছিল এটি। দোকলাম মালভূমির মালিকানা নিয়ে ভুটান ও চীনের মধ্যে বিরোধ চলে আসছে অনেক দিন ধরেই। দোকলাম মালভূমি আনুষ্ঠানিকভাবে ভুটানের অন্তর্ভুক্ত এবং ভারত এই ভূখণ্ডকে ভুটানি ভূখণ্ড হিসেবে বিবেচনা করে। কিন্তু চীনও এই ভূখণ্ডটির দাবি ছাড়তে নারাজ, কারণ দোকলাম মালভূমির কৌশলগত অবস্থান চীনের জন্য দারুণ গুরুত্বপূর্ণ। দোকলামের উত্তরে চীনের জাতিগত তিব্বতী অধ্যুষিত চুম্বি উপত্যকা এবং দক্ষিণে ভারতের শিলিগুড়ি করিডোর। ফলে চীন দোকলাম অঞ্চলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারলে তাদের সামরিক উপস্থিতি শিলিগুড়ি করিডোরের একেবারে দোরগোড়ায় চলে আসবে। এতে করে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা ঝুঁকি বেড়ে যাবে বহুগুণ। যে কারণে দোকলামে চীনা আধিপত্য স্থাপন বন্ধ করতে তৎপর রয়েছে ভারত।
এদিকে ভুটানের সাথে সীমান্ত বিরোধ মিটিয়ে একটা সমঝোতায় আসতে অনেক দিন ধরে আলোচনা চালিয়ে আসছে চীন। এরই মধ্যে 2017 সালের জুনে চীন বিতর্কিত দোকলাম অঞ্চলে সড়ক নির্মাণ করছে এমন অভিযোগ তুলে ভারত। বাস্তবিকই ভুটানের বিরোধিতা উপেক্ষা করে দোকলামে সড়ক নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছিল চীন। চীনের উদ্দেশ্য ছিল এই সড়কের মাধ্যমে চীনের ইয়াদংকে দোকলামের সঙ্গে সংযুক্ত করা, যাতে সহজেই শিলিগুড়ি করিডোরের কাছে তাদের সৈন্য সামন্ত ও রসদপত্র মোতায়েন করার সুযোগ পাওয়া যায়। কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় সেনাদের বাধার মুখে পড়ে 2017 সালের অক্টোবরে উভয় পক্ষ একটি সমঝোতায় আসে। সেখানে চীনের সড়ক নির্মাণ বন্ধ করার শর্তে ভারত দোকলাম থেকে সৈন্য প্রত্যাহার করে নেয়। চীন কিন্তু এরপর হাত গুটিয়ে বসে থাকেনি। 2020 সালের মে থেকে লাদাখে চীন ও ভারতের মধ্যে সীমান্ত সংঘর্ষের সুযোগে অক্টোবরের দিকে দোকলামের কাছে বিভিন্ন সামরিক স্থাপনা নির্মাণ করতে শুরু করে চীন। কিন্তু ভুটানের অভ্যন্তরে চীনের সাথে নতুন করে দ্বন্দ্বে যাওয়ার ইচ্ছা ছিল না ভারতের। ফলে ওই অঞ্চলে চীনের সামরিক শক্তি বাড়ানো অব্যাহত থাকে এবং চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার ঝুঁকিও যথারীতি বৃদ্ধি পেতে থাকে। অবশ্য চীনের এই হুমকি মোকাবেলায় নয়াদিল্লিও সমান তৎপর। শিলিগুড়ি করিডোর ঘিরে নেওয়া হয়েছে বিস্তর নিরাপত্তা ব্যবস্থা। চীনের চুম্বি উপত্যকা থেকে স্থলপথে শিলিগুড়ি করিডোর আসতে হলে একটি পথ হচ্ছে সিকিম হয়ে আসা। সিকিমে ঢোকার যে 5টি গিরিপথ রয়েছে, এর প্রতিটি গিরিপথের মুখেই ভারী সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে ভারত। প্রয়োজন হলেই সবকটি গিরিপথ বন্ধ করে দিতে ভারতীয় সেনাদের খুব একটা সময় লাগবে না। এদিকে চীন সেনারা যদি চুম্বি উপত্যকা থেকে ভুটানের হা জেলা হয়ে শিলিগুড়ি করিডোরে আসতে চায়, সেটাও প্রতিহত করতে পারবে ভারতীয় সেনারা। কারণ ইন্ডিয়ান মিলিটারি ট্রেনিং টিম বা IMTRAT নামে পরিচিত ভারতীয় সেনার একটি শাখা ভুটানের হা জেলায় সারা বছরই থাকে। এছাড়া শিলিগুড়ি করিডোর এবং গোটা ডুয়ার্স জুড়ে ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে। মোতায়েন রয়েছে বিএসএফের অনেকগুলি ইউনিটও। বাগডোগরা এবং হাসিমারায় দুটি সুবিশাল বিমান ঘাঁটিও রয়েছে ভারতের। ফলে চীনা সীমান্তের খুব কাছে অবস্থিত হলেও চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরে পৌঁছানো মোটেই সহজ হবে না চীনা সেনাবাহিনীর জন্য। ভারত চীনের সীমান্তে বর্তমান পরিস্থিতি স্থিতিশীল। যেহেতু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে চীন ও ভারত সীমান্তবর্তী অনেক অংশেই সীমানা ভালোভাবে চিহ্নিত করা নেই, তাই চীনের সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাদের সংঘাতের আশঙ্কা বরাবরই রয়েছে। আর চীন সীমান্তের এত কাছে কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের অবস্থান নিয়ে ভারতের শঙ্কা ও উদ্বেগ কমবে কিনা তা কেবল সময়ই বলতে পারে।